আরে যাক, ছুটি মানে তো ফুর্তি। গ্রামের হাওয়া কেমন জানি ফ্রেশ লাগে রে ভাই।
আচ্ছা, কালকে তুই নদীতে চিপসের প্যাকেটটা কেন ফেললি?
চল গ্রামের জন্য কিছু করি, চল নদীটা পরিষ্কার রাখি।
তোরা নিজেদের ময়লা তোরাই পরিষ্কার রাখিস।
তাইলে চল নদীটা পরিষ্কার করতে যাই।
ভাবছি যদি সবাই মিলে একদিনই গ্রাম পরিষ্কার করতে পারতাম কত সুন্দর হতো।
তাহলে চল একটা পোস্টার বানিয়ে লাগা দেই। ঠিক আছে চল।
ও তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে।
এ সবাই বয়। ঠিক আছে, প্ল্যান একটাই, গ্রামের সবার চোখে আঙ্গুল দিয়ে দেখাবো এই ছেলে শুধু ফাঁকি দেয় না।
এই যে তোমরা যা করছো বড়দেরও শেখার আছে।
চাচা, আপনি যদি আমাদের সাথে গাছ লাগান আপনাকে একটা চা খাবো।
হ্যাঁ ঠিকই খাওয়াবো কিন্তু।
চল পোস্টারটা একটু লাগাই।
আচ্ছা, আমি তাহলে পোস্টারটা নিয়ে এসি।
ওই যাইতেছে,
পোস্টারটা ধর, আমি উঠি। পোস্টারটা দিয়ে লাগাই।
ভালো করে লাগাস।
হুম, ভালো করে লাগাই দিছি। আটাটা ভালো করে লাগাই। থাক তোর, আমি গাছ কিনে আনি। গাছ কাটা সুন্দর আছে, দিয়ে এসি তানি। ভাই গাছ নিয়ে আইছি।
দাম কত নিছে?
পঞ্চাশ টাকা।
চল চল গাছগুলো লাগাই।
গাছগুলা দে তো।
হুম, গাছগুলো লাগা।
বয় একটু গল্প করি।
দোষ শহরে গিয়ে গল্পটা মনে থাকবে।
আমরাই গ্রাম, আমরাই গর্ব।